একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি পার্থিব জীবনের সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের রবের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করেন। তাই তিনি জনবসতি ছেড়ে একাই পাহাড়ে গিয়ে থাকতে শুরু করে দেন। সেখানে তিনি আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার জিকিরে তিনি তার সম্পূর্ণ সময় কাটাতে শুরু করলেন। এভাবেই তিনি দুনিয়াদারি লোকজন থেকে দূরত্ব স্থাপন করেছিলেন। যে জঙ্গলে তিনি থাকতেন সেখানে অসংখ্য গাছ ছিল, আর সেই গাছগুলিতে বিভিন্ন ধরনের ফল ধরেছিল। সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির খাদ্য ছিল সে জঙ্গলের ফলমূল। সে জঙ্গলের ফলমূল ছাড়া তিনি অন্য কিছু আর খেতেন না। একদিন বসে বসে মনের মধ্যে না জানি কি স্মরণ আসলো তার। তাই তিনি আল্লাহ তাআলার সঙ্গে একটি অদ্ভুত ওয়াদা করে ফেললেন। তিনি আল্লাহ তাআলার সঙ্গে প্রতিশ্রুতি করে নিলেন এবং বললেন, হে আমার আল্লাহ, পরবর্তীতে না আমি এই গাছগুলি থেকে কোনো ফল পেড়ে খাব, না আমি অন্য কাউকে বলবো যে সে যেন আমাকে ফল পেড়ে দেয়। আমি সেই ফলগুলি খাবো না যে গাছগুলির ডাল মাটি থেকে উপরে থাকবে। আমি শুধুমাত্র সেই ফলগুলি খাবো যেগুলি ডাল হওয়ার চাপে নিচে নিচে ঝরে মাটিতে পড়ে যাবে। অর্থাৎ আমি কোনোদিনও আর ফল পেড়ে খাবো না, না কাউকে ফল পেড়ে দেওয়ার জন্য বলবো। এই ওয়াদার ওপর সেই বুজুর্গ ব্যক্তিটি অনেক বছর ধরে কায়েম থাকলেন। অর্থাৎ ওয়াদা করার পর থেকেই তিনি আর ফল পেড়ে খেতেন না, না তিনি কারো কাছ থেকে খাবার চাইতেন, বরং যে ফলগুলো আপনা আপনিতে মাটিতে পড়ে যেত তিনি শুধুমাত্র সেই ফলগুলি ভক্ষণ করতেন। একবার আল্লাহ তাআলা তার পরীক্ষা নিতে শুরু করলেন। ফলে 5 দিন কেটে গেল, কিন্তু কোনো গাছ থেকে কোনো ধরনের ফল ঝরে পড়ল না। তাই ক্ষুধার তাড়নায় দরবেশ অনেক কষ্ট পেলেন। তিনি ক্ষুধার জন্য অস্থির হয়ে পড়লেন। কোনোভাবেই তিনি শান্তি পাচ্ছিলেন না। এই অবস্থায় তিনি জঙ্গলের পথ দিয়ে কোথাও যাবার সময় পেয়ারার একটি গাছ দেখতে পেলেন, যার ডালগুলি হাওয়ায় দুলছিল। বড় বড় পেয়ারা সেই গাছের ডালে ঝুলছিল। দরবেশ সেখানে দাঁড়িয়ে অনেক আশার দৃষ্টিতে সে পেয়ারাগুলি দেখতে শুরু করল। দরবেশ অনেক ধৈর্য ধারণ করল আর নিজেকে নিয়ন্ত্রণে রাখল। তিনি তার ওয়াদা স্মরণ রেখেছিলেন। হঠাৎ করে অনেক জোরে হাওয়া বইতে শুরু করল। দরবেশ অনেক আশাবাদী হল। সে ভাবল যে হয়তো আমার জন্য এই ফলটি ঝরে মাটিতে পড়ে যাবে। কিন্তু অনেকক্ষণ ধরেই অনবরত বায়ু প্রবাহিত হওয়া সত্ত্বেও কোনো ফল ঝরে পড়ল না। এখন দরবেশ অধৈর্য হয়ে গেল আর তার নফস নিয়ন্ত্রণের বাহিরে চলে গেল। আর ক্ষুধার তাড়নায় তিনি আল্লাহ তাআলার কাছে যে প্রতিশ্রুতি করেছিলেন সেটি ভেঙে দিলেন আর হাত বাড়িয়ে পেয়ারা পেড়ে নিলেন আর তিনি পেটের ক্ষুধা নিবারণ করলেন। এরপর সেই পাহাড়ে ডাকাতের একটি দল চলে আসলো। রাতের বেলায় গ্রামে গিয়ে সেই ডাকাতের দল লোকজনদেরকে লুণ্ঠন করে নিত আর দিনের বেলায় আবারও ফিরে এসে সে জঙ্গলের পাহাড়ে গিয়ে লুকিয়ে থাকত। একবার সে ডাকাতদের সম্বন্ধে বাদশার সিপাহীরা খবর পেয়ে যায়। তাই অনেকগুলো সিপাহী এসে পাহাড়টিকে চারিদিক থেকে ঘেরাও করে। দরবেশের এবাদতখানা সে ডাকাতদের কাছে ছিল।
সিপাহীরা সমস্ত চোরদেরকে গ্রেফতার করল আর সেই আল্লাহওয়ালা বুজুর্গকে সেই চোরদের সঙ্গে মনে করে গ্রেফতার করে নেওয়া হলো আর তাদের সকলকে বাদশার আদেশ অনুযায়ী কারাগারে বন্দী করা হলো এবং কিছুদিন পরে তাদেরকে আদালতে হাজির করা হলো। সেখানে এই ফরমান জারি করা হলো যে প্রত্যেক চোরের বাঁ পা এবং ডান হাত কেটে নেওয়া হোক। জল্লাদ বাদশার হুকুম পাওয়া মাত্রই তলোয়ার চালাতে শুরু করে দিল এবং সকল চোরের হাত ও পা কাটা হলো। সে সাথে দরবেশের ডান হাতটি কেটে ফেলা হলো, অর্থাৎ যে হাত দিয়ে পেয়ারা পেড়েছিল আর যে হাত দিয়ে ভক্ষণ করেছিল সেই হাতটি কেটে গেল। যখন জল্লাদ তার বাঁ পা কাটার জন্য তলোয়ার চালাতে যাচ্ছিল, ইতিমধ্যে একজন ব্যক্তি ঘোড়ায় চড়ে খুব দ্রুততার সঙ্গে সেখানে এসে উপস্থিত হল আর চিৎকার করে জল্লাদকে ডেকে বলল, এই অভিশপ্ত ব্যক্তি, একটু লক্ষ্য করে দেখুন, এ লোকটি কোনো সাধারণ মানুষ নয়, আর কোনো চোর না, বরং তিনি হলেন অনেক বড় একজন আল্লাহওয়ালা হুজুর ব্যক্তি, আর তুমি তাকে শাস্তি দিচ্ছ। এখন আল্লাহর আজাবের অপেক্ষায় থাকো। ঘোড়ায় আরোহণকারী ব্যক্তির এমন কথা শুনে জল্লাদের হাত থেকে তলোয়ার পড়ে গেল আর সে ভয়ে কাঁপতে কাঁপতে সেখান থেকে পালিয়ে গেল এবং বাদশার কাছে গিয়ে উপস্থিত হল আর সেই ঘোড়ায় আরোহণকারী ব্যক্তির কথা সে বাদশাকে জানিয়ে দিল। বাদশা এমন কথা শুনে অবাক হয়ে গেল আর সেও অনেক ভয় পেল আর ভয়ে কাঁপতে কাঁপতে সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে এসে উপস্থিত হল। আল্লাহওয়ালা ব্যক্তিদের সামনে হাত জড়ো করে বলতে লাগল, হে আল্লাহর নেক বান্দা, আমি এটি বুঝতে পারিনি যে আপনি আসলে কে। আমরা আপনাকে চোর বা ডাকাত মনে করেছিলাম। আমরা মনে করেছিলাম যে আপনি তাদের এই সঙ্গী যারা রাতের বেলায় গ্রামের লোকজনদেরকে লুটে নেয়। আমি না জেনে আপনার ওপর অনেক অত্যাচার করেছি। আমার অজ্ঞতার জন্যই এত বড় ভুল হয়েছে। আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে ক্ষমা করে দিন। বুজুর্গ ব্যক্তি বলল, এখানে তোমার কোনো ভুল নেই। আমি যে গুনাহ করেছি তার জন্যই আমার হাত কেটে ফেলা হয়েছে। তুমি তো এ বিষয়ে কিছুই জানো না যে আসলে আমার হাত কি জন্য কেটে ফেলা হয়েছে। সুতরাং তুমি নিশ্চিন্ত থাকো। ওই বলে সে বুজুর্গ সেখান থেকে চলে গেল।